নিয়োগ দিচ্ছে বিমান বাংলাদেশ, এসএসসি পাশে নেবে দুইশো জন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাত্র এসএসসি পাশেই এই নতুন সার্কুলারটি, যা শুধুমাত্র আপনাদেরকে প্রোভাইড করছে। এবং আপনি যদি এই মুহূর্তে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হয়ে থাকে আর আপনার যদি স্বপ্ন দেখে থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জব করার জন্য, তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি এই ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো এই জবের মেন সার্কুলার থেকেও। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আর এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন, আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন এই বিজ্ঞপ্তিতে যা রয়েছে সমস্ত ডিটেল জানিয়ে দিব, দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি কার্গো হেল্পার ক্যাজুয়াল পদে দুইশো জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। বারোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী পয়লা জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিষ্ঠানের নাম, পদসংখ্যা থাকছে একটি, দুশো জন, কম বেশি হতে পারে লোকবল নিয়োগের ক্ষেত্রে। তাছাড়া পদের নাম কার্গো হেল্পার ক্যাজুয়াল। শিক্ষাগত যোগ্যতার মধ্যে যা থাকছে থাকছে ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর। তবে আবেদন ফি আবেদন ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন ফি প্রোভাইড করবেন তাদের মেন সাইট থেকে। আর আবেদনের সমস্ত ডিটেলস জানতে এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন তাদের মেন সার্কুলারটি। তাছাড়া আমি আপনাদেরকে প্রোভাইড করবো মেন সার্কুলারটি। আবেদনের শেষ সময় থাকছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি। জব ওয়েবসাইট থেকে রিসেন্টলি আপনাদের জন্য বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের কোর্সটি কোর্স সম্পর্কে একটা সার্কুলার প্রোভাইড করেছি। দুশো টাকা প্রতিদিন ভাতা দিচ্ছে। তো এই সার্কুলারটি এখনো সময় রয়েছে, সময় থাকতে থাকতে আবেদন করে ফেলুন যদি আপনি ফ্রিল্যান্সিং করার স্বপ্ন দেখে থাকেন। তো চলুন আমি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মেন সার্কুলার থেকে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তাদের মেন সার্কুলার যা তারা প্রোভাইড করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নলিখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অলরেডি বলে দিয়েছি, তাছাড়া পদসংখ্যাও বলে দিয়েছি, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, তাছাড়া শর্তাবলী অনলাইনে আবেদনপত্র পূরণের কথার মধ্যে যা থাকছে আমি তার ডিটেলস জানিয়ে দিচ্ছি। বলেছে বয়সসীমা বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ হবে, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তাছাড়া উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ উনানব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে W W W dot Biman dot gov dot B D এবং W W W dot Biman slash airlines dot com এ প্রকাশ করা হবে।
বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। তাছাড়া পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তির স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করব, যেই লিঙ্কের মাধ্যমে আপনি আপনার সিভিটি প্রোভাইড করবেন, অর্থাৎ আপনি আপনার সমস্ত ডিটেলস প্রোভাইড করবেন। তাছাড়া আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রোভাইড করবেন। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় মধ্যে যা থাকছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী S T T P dot B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপের মধ্যে যা থাকছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে সময় এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষায় ফি জমা দিতে হবে। ছবির মধ্যে যা বলা হয়েছে, এখানে স্বাক্ষর থাকছে দৈর্ঘ্য তিনশো বাই আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য থাকছে তিনশো বাই তিনশো পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও সাইজের স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তাছাড়া বলা হয়েছে অনলাইন আবেদনপত্র পূরণের তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তাছাড়া এস এম এস এর মাধ্যমে কিভাবে পরীক্ষায় ফি প্রোভাইড করবেন সমস্ত ডিটেলস দেওয়া আছে। ভিডিওটি বড় হচ্ছে বলে আমি ফুল দেখাতে পাচ্ছি না, তবে এখানে ডিটেলস বলা রয়েছে। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি প্রোভাইড করবো, যাতে করে এখানে এসে সমস্ত ডিটেলস আপনি দেখে নিতে পারেন। তাছাড়া কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিচ্ছি। তো আরও এখানে কি বলা রয়েছে আমি তা জানিয়ে দিচ্ছি, তার কী কী কাগজপত্র লাগবে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। তাছাড়া অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপশনের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলা সমর্থনে ইউনিয়ন পরিষদ, পৌরসভার mayor, city corporation, ward commissioner প্রদত্ত সনদ, অধিক ভার উত্তোলনের কমপক্ষে এক বছর অভিজ্ঞতার সনদ সঙ্গে নিয়ে যেতে হবে। তাছাড়া এখানে আরেকটু বলা রয়েছে, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে অথবা batch dot query dot at the Teletalk dot কমে কম ডট বিডি ইমেলে যোগাযোগ করতে পারবেন। তো এখানে সমস্ত ডিটেলস বলা হয়েছে। আর মোহাম্মদ তোফাজ্জল হোসেন আকন্দ, উপমহাব্যবস্থাপক, cargo expert, Bangla Biman Bangladesh Airlines limited থেকে এই সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে। তো আমি আপনাদেরকে মেন সার্কুলার থেকে সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিওর। আমি আপনাদেরকে যে লিঙ্কটি প্রোভাইড করব সেই লিঙ্কে ক্লিক করলে আপনার এখানে চলে আসবেন, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেই পদগুলো এখানে দেওয়া আছে। এখন সময় হয়নি বলে তারা এখনো চালু করেননি, তাই তারপর আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে চলে আসবেন। এখানে এসে ডেডলাইন দেখবেন, ডেডলাইন দেখে অ্যাপ্লাই করে ফেলবেন। যেহেতু এখনো শুরু হয়নি তাই এখনো তারা এটা এখনো অফ রেখেছে।
তো এভাবে আবেদন করবেন। আশা করি সমস্ত ডিটেল বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে বলবো ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে সমস্ত কিছু দেখে বুঝে আবেদন করে ফেলবেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। সেই সাথে বলবো নিয়মিত জব সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। অবশ্যই একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।